চলো বন্ধুগণ, আজকে আমরা চলে এসেছি জঙ্গল। তো দেখুন আমাদের কী রয়েছে, সব সাপ, অনেক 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 সাপ। তো একের পর এক আমরা রিলিজ করবো, কারণ আমরা অনেক সাপ রেস্কিউ করে নিয়ে এসেছি এই কদিনের মধ্যে। তো এখন চলছে পুজো, তাই টাইম পাচ্ছি না, তাই একসঙ্গে আসতে আসতে একসঙ্গে আনতে বাধ্য হলাম। তো আমরা দেখাবো সাপগুলোকে। তার আগে বলে রাখি যে snake saver boy YouTube channel, আর আমি amit sharma. সাপ উদ্ধার করে আমার কাজ আর মানুষকে সবসময় জানানো আমার কাজ। তো মনে রাখবেন, আমাদেরকে সাপোর্ট করুন। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিও কেমন লাগছে। তো চলুন আমরা সাপগুলোকে বের করবো দেরি না করে। অনেক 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 সাপ রয়েছে, যেগুলো আমরা পরপর বের করবো। তো প্রথমে আমরা রিলিজ করবো একটা বেবি cobra. তো দেখুন ছোট্ট মতো cobra সাপ। তারপর একটা রিলিজ করবো একটা বিগ সাইজের cobra সাপ। তো দেখতে পাচ্ছেন কত বিগ, বিগ মানে একদম বিগ সাইজ। কিছু এটাকেও আমরা রিলিজ করে দেবো এই সাইডটা। তো বলবো যে কখনো ট্রাই করবেন না সাপ উদ্ধার করার জন্য। মাত্র দুখানা সাপ আমরা রিলিজ করেছি, এখনও অনেক সাপ রয়েছে। আপনারা ভিডিও শেষ অবধি দেখুন যে কত সাপ আমরা রিলিজ করছি। দেখুন আরেকটা সাপ, দেখতে পাচ্ছেন সাপটা চলে যাচ্ছে। 3 নাম্বার, আপনারা কাউন্ট করে বলবেন যে মোট কটা সাপ আমরা রিলিজ করলাম আজকে। আমি আর কাউন্ট করবো না, আপনারা কাউন্ট করে জানাবেন। তো এই একটা রিলিজ করলাম, একটা রিলিজ করবো চন্দ্রবড়া। তো এটা হচ্ছে আমাদের ভারতের সব থেকে এখন ভয়ঙ্কর সাপ রাসেলস ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া। একটাই চন্দ্রবড়া রয়েছে, কিন্তু বাকি সব স্পেকট্রাল cobra অর্থাৎ গোখরো খরিস। তো এটা বেশি বড় নয়, কিন্তু খুব ভয়ঙ্কর। তো বের হয়ে গেল। এরপর এই ব্যাগটা, এই ব্যাগের মধ্যে রয়েছে অনেক। আপনারা কাউন্ট করবেন এবং বলবেন যে কটা আমি সাপ রিলিজ করেছি আজ। যতক্ষণ আমি ব্যাগটা খুলছি ততক্ষণ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমাদের কাজ, আমাদের ভিডিও কেমন লাগছে, কেমন আমরা কাজ করছি।
এবার দেখতে পাবেন একের পর এক সব সাপ রয়েছে, দেখতে পাবেন সব সাপ, এবং গুনবেন, অবশ্যই গুনবেন এবং বলবেন যে কত সাপ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটা বিগ সাইজের কেউটে সাপ, এটা হচ্ছে ব্ল্যাক cobra বের হয়ে গেল, স্পেকটিক্যাল cobra. তো দেখুন দেখুন কত কত সাপ রিলিজ করছে আমরা। তো বন্ধুগণ গুনেছেন তো অবশ্যই জানাবেন যে কটা সাপ রিলিজ করেছি। এখনও বাকি আছে, এখনও বাকি আছে, কারণ অনেক সাপ রয়েছে। আমরা ভয়ঙ্কর আওয়াজ শুনতে পাচ্ছি, ভয়ঙ্কর আওয়াজ। তো কটা হয়েছে কমেন্ট করে জানান যে এখনো পর্যন্ত কটা সাপ রিলিজ করেছি। সুতরাং আমাদের কাছে লাস্ট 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 মানে আপনার হিংস্র, হিংস্র মানে যেমন তেমন হিংস্র নয়, মারাত্মক হিংস্র। Size size size, what a size, what a size, massive massive massive. মানে দেখুন কমসে কম যে ব্যাগ থেকে বের হতে পারছে না, এত বড়, এত মোটা, এত হেলদি সাইজ। বুঝতে পারছেন এটা কি সাপ? রে বাপ, সাপ নয় এটা, এটা দানব, এটা দানব সাইজের একটা গোখরো সাপ। দেখুন বন্ধুগণ, এই যে সাপ, আপনারা বুঝতে পারছেন আমার হাতের সমান এই সাপটা, হাতের সমান, হাতের মতো সাইজ। তো এটাকেই বলা হচ্ছে সেই ভয়ঙ্কর স্পেকটিক্যাল cobra নাগরাজ। দেখতে পাচ্ছেন কতটা বড়, কতটা মোটা এবং কতটা হিংস্র এই সাপটা। এটা কিন্তু স্পেকটিক্যাল cobra, অর্থাৎ গোখরো খরিস, যাকে cobra বলা হয়ে থাকে, নাগরাজ থাকে, তেঁতুলের খরিস, দুধের খরিস, বহুত নাম আছে লোকালয়ে। তো মনে রাখবেন এইসব ফণাধরী সাপ মারাত্মক বিষয় হয়। যখন এই সাপ কামড় দেবে সরাসরি হাসপাতালে যাবেন, কখনো দেখুন করে সময় নষ্ট করবেন না, কারণ এদের মধ্যে নিউরোটক্সিন ভেনাম থাকে, অর্থাৎ নার্ভ বিষ, যা আমাদের শরীরের নার্ভ সিস্টেমকে পুরো ভেঙে দেয়, যার জন্য আমাদের মৃত্যু হয়। তো দেখতে পাচ্ছেন মোটা, দেখতে পাচ্ছেন সাইজ, এটা একটা ফিমেল cobra. বাপরে বাপ, যেমন গর্জন তেমন ফুলে উঠছে সাপটা। সাইজ দেখতে পাচ্ছেন কতটা সাইজ, মানে কিছু বলার নেই। বলবেন যে আপনারা সত্যি কি এত বিগ সাইজের এই আমাদের লোকালয়ের গোখরো সাপ দেখেছেন? জানাবেন, অবশ্যই জানাবেন কমেন্ট করে। এটা অ্যাপ্রক্স 6 ফুট মতো হবে, 6 ফুট থেকে কিছু কম, মোটা, হেলদি, একদম দাস্তবান একটা সাপ। সাইজ দেখুন, সাইজ সাইজ।
দেখতে পাচ্ছেন সাপটাকে সাইজ, এক হাতে আমি এটাকে তুলতে পারছি না, এত ভারী। বলবো না কখনো কপি করার জন্য, সাপ রেস্কিউ করার জন্য। চলুন বন্ধুগণ, সাপটাকে আমরা রিলিজ করে দিচ্ছি। এত সুন্দর, এত মোটা, আমার লাইফে প্রথম রেস্কিউ, প্রথম রিলিজ। তো চলে যাচ্ছি অনুকূল পরিবেশে। সাপ দেখলেন, অনেক অনেক সাপ দেখলেন আজকে রিলিজ করেছি। তার মধ্যে এই সাপটা সম্বন্ধে স্পেশালি কমেন্ট করে জানাবেন যে সাপটা কেমন ছিল, অবশ্যই জানাবেন, কারণ আমার তো হেভি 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 লেগেছে সাপটা, কারণ অনেক মোটা দাস্তবান এবং অনেক লম্বা, তার সঙ্গে হিংস্র ছিল সাপটা। তো চলুন, আপনারা দেখলেন সব সাপকে রিলিজ করে দিচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই সাপটা স্পেশালি কেমন ছিল, তার সঙ্গে সঙ্গে আমরা আজ কটা সাপ রিলিজ করেছি সেটা কমেন্ট করে জানাবেন। তো চলুন এখন বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ সেভ।